আমি বানিয়েছি এখানে ব্রেড রোল। এই রেসিপিটা কিন্তু খুবই সুন্দর স্ন্যাক্স হিসাবে বাড়িতে কেউ আসলে চটজলদি বানিয়ে দিতে পারবেন। এই ব্রেড রোলটা খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। বাজারে না গিয়ে বাড়িতেই খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারেন। এই ব্রেড রোল আমি কিভাবে বানালাম এবার আপনারা দেখে নিন। আজকে আমি বানাবো bread roll, potato bread roll. এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি আর এখানে রেখেছি আমি ব্রেড। এইবার আমি আলুগুলো আলুটাকে ভালো করে স্ম্যাশ করে নেব। আলুটা খুব ভালো করে আমি স্ম্যাশ করে নিয়েছি। এবার এর সঙ্গে মেশাবো একটা গোটা পেঁয়াজ কুচনো করা, কিছু বাদাম ভেজে আধখানা করে করে নিয়েছি, এই বাদামগুলো দিয়ে দেবো, ভাজা বাদাম। আদা গ্রেট করে নিয়েছি, লঙ্কা, আপনারা যে যেমন লঙ্কা খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন। এখানে রেখেছি ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়ে দেব। আর এখানে কিছু গুঁড়ো মশলা আমি মেশাবো যাতে স্বাদটা খুব সুন্দর আসে। এখানে হাফ চামচ দিয়ে দিলাম আমি চাট মশলা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া পাউডার, স্বাদ অনুযায়ী দেব আমি লবণ। লবণ এক চামচ দিয়ে দিলাম, আপনারা স্বাদ অনুযায়ী লবণটা দেবেন। আমি এখানে বড় বড় দুটো আলু নিয়েছি, সেই অনুযায়ী আমি এক চামচ দিলাম লবণ। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এখানে দিয়ে দিলাম আমি ওয়ান ফোর টেবিল স্পুন চিনির গুঁড়ো। আর দেব লেবুর রস, আধখানা লেবুর রস। আপনারা লেবুর রসের বদলে আমচুর পাউডারও দিয়ে দিতে পারেন। এবার এই সবগুলোকে আমি খুব ভালো করে মেখে নেব। আলুটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি আলুটাকে নিয়ে আলুর এই পুরটাকে এইরকম এইরকম করে করে সব তৈরি করে নেব। ব্রেড রোলটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয় এবং খুব কম সময়ে এই স্ন্যাক্সটা বানিয়ে নিয়ে যাওয়া বানিয়ে নেওয়া যায়। এইরকমভাবে আমি তৈরি করে নেব। ব্রেড রোলের ভেতরকার যে আলুর পুরটা দেবো সেটা আমি রেডি করে নিয়েছি। এই যে এইটা শুধু খেলেও কিন্তু টেস্টটা খুবই সুন্দর। এবার আমি ব্রেডগুলো চারিধারগুলো কেটে নেব। ব্রেড রোল যে বানাবো আমি এই চারপাশের এই অংশটা কেটে বাদ দিয়ে দিয়ে দিব দেবো আর এই অংশটা বাদ দিয়ে দিব, এইটা আবার আমার ব্রেড ক্রামের কাজে লাগবে। এইগুলোকে গ্রাইন্ডার করলেই কিন্তু ব্রেড ক্রাম আর কিনতে লাগবে না, এইটা গ্রাইন্ডার করে নিলেই কিন্তু ব্রেড ক্রামের কাজ হয়ে যাবে। এই যে সুন্দর করে আমি কেটে নিলাম। এইভাবে এই সব পাউরুটির এই পিসগুলো আমি কেটে নেব। ব্রেডগুলো আমি চারিধারে সব কেটে নিয়েছি। এবার রোলগুলো আমি তৈরি করে নেব। এখানে আমি জল নিয়েছি। এবার পাউরুটির এক পিঠটা আমি জলে ভিজিয়ে তুলে নেব, দিয়ে ভালো করে জলটাকে নিংড়িয়ে নেব যাতে একটুও পাউরুটির গায়ে জল না থাকে। যতটা সম্ভব চিপে চিপে জলটাকে বের করে দিতে হবে। এবার আমি ভালো করে জলটা চিপে নিয়েছি আমি। এবার রোলগুলোকে এইভাবে দিয়ে মুড়ে দেব সুন্দর করে চারপাশটা এইভাবে মুড়ে দেব যাতে না বেরিয়ে যায়। এই সুন্দর করে আমি মুড়িয়ে নিলাম। এইভাবে সবগুলো আমি তৈরি করে নেব। ব্রেড রোলগুলো আমি একদম বানিয়ে নিয়েছি। এবার শুধু ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। এবার আমি ভেজে নেব। এখানে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এই ব্রেড রোলগুলো ভাজতে গেলে কিন্তু তেলটা খুব বেশি গরম হতে হবে। খুব গরম হয়ে গেছে তেল। এবার আমি ব্রেড রোলগুলোকে একে একে ভেজে নেব। এইরকম করে এক একটা এইভাবে ভেজে নেব। এইভাবে আমি লাল লাল করে ব্রেড রোলগুলোকে ভেজে নিয়েছি। এবার বাকিগুলোকেও আমি এইভাবে সুন্দর করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আমার ব্রেড রোলগুলো সব তৈরি হয়ে গেছে। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর ক্রিস্পি হয়েছে। এই দেখুন, দেখেছেন? আওয়াজ শুনেই বুঝতে পারবেন যে কতটা ক্রিস্পি হয়েছে। আমি এবার একটা কেটে দেখাচ্ছি। এই দেখুন, খুবই সুন্দর হবে খেতে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এই ব্রেড রোলটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়। বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইবের অনুরোধ রইল।